ইয়া রব, এই জালেম সরকার থেকে আমাদেরকে রক্ষা করুন। আমাদের গুনার দিকে না তাকিয়ে আমাদেরকে ক্ষমা করে দেন। আমাদেরকে আর পরীক্ষা নিয়েন না। এই জালেম সরকার থেকে আমাদেরকে রক্ষা করুন, আমাদের দেশকে রক্ষা করুন, আমাদেরকে ইসলামের পথে পরিচালনা করুন। ইয়া রব, আমাদেরকে এই যুদ্ধে সামিল হওয়ার, এই যুদ্ধে বিজয় হওয়ার আমাদেরকে আমাদেরকে আরও শক্তিশালী করুন। ইয়া রব, আপনি আপনার মুখাপেক্ষী আমরা, আপনি আমাদেরকে সাহায্য করুন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহুস সামাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ, তোমার সমতুল্য কেউ নাই, আমরা সবাই তোমার মুখাপেক্ষী। হে আল্লাহ, ইয়া আমার রব, আমাদেরকে আর পরীক্ষা নিয়েন না, আমাদের গুনার দিকে না তাকিয়ে আমাদেরকে ক্ষমা করুন, এই জালেম সরকার থেকে আমাদেরকে রক্ষা করুন। হে আমার আল্লাহ, আমাদেরকে মাফ করুন, আমাদেরকে মাফ করুন, আমাদেরকে মাফ করুন, আমাদেরকে আর অন্ধকারে রাখেন না, আমাদেরকে আলো আপনার নূরের দ্বারা আমাদেরকে, আমাদের অন্তরকে তাজাল্লি করে দেন, আমাদের পাপ সমূহ মাফ করে দেন। হে আল্লাহ, এই জালিম আমাদের দেশে থাকলে ইসলাম মুছে যাবে, আমাদের ছেলে সন্তান সঠিক রাস্তা পাবে না। হে আল্লাহ, আমাদেরকে আর পরীক্ষা নিয়েন না। ইয়া রব্বিল কারিম, আল্লাহুস সামাদ, ইয়া আল্লাহ, আমরা আপনার গোলামি করি, আপনার কাছে সাহায্য চাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া আমাদেরকে ক্ষমা করুন, আমাদের ছেলে সন্তানের জন্য ইসলামী রাষ্ট্রের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, আপনি ছাড়া আমাদের কেউ।